গত দু তিন দিন ধরে গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে একটি খবর টপ ট্রেন্ড হয়ে উঠেছে যে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে জেলের মধ্যে খুন করা হয়েছে। প্রায় তিন বছর ধরে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে তিনি বন্দী আছেন। গত সপ্তাহে তার সাপ্তাহিক সাক্ষাতের নির্ধারিত দিন তার বোনেরা তার সাথে জেলে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু তার বোনেদের সাথে ইমরান খানের দেখা করতে দেওয়া হয়নি। বেশ কয়েকটি এক্স হ্যান্ডেল থেকে ইমরান খানের মৃত্যুর দাবি করা হয়, আর সেই দাবি ছড়াতেই জল্পনা আরও তীব্র হয়। তার পরিবারের লোকজনের সাথে তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না, এমনকি তাকে অন্য সেলে রাখা হয়েছে এমন খবর পাওয়া যায়। ইমরান খানের পরিবারের তরফ থেকে যখন এই দাবি তোলা হয়, তখন সাধারণ মানুষ থেকে সোশ্যাল মিডিয়া নানা জায়গায় খবর ছড়িয়ে পড়ে যে জেলের মধ্যে ইমরান খানকে খুন করা হয়েছে। ইমরান খানের যে রাজনৈতিক দল পিটিআই, তার কর্মী সমর্থকরা জেলের বাইরে প্রতিবাদ বিক্ষোভ করেন। তাদের কাউকেও ইমরান খানের সাথে দেখা করতে দেওয়া হয়নি। জল্পনা তখন আরও বাড়ে যে সত্যি কি ইমরান খান জেলের মধ্যে খুন হয়েছেন, না তিনি জীবিত আছেন। আর যদি তিনি জীবিত আছেন, তাহলে ইমরান খানের সাথে কাউকে দেখা করতে দেওয়া হচ্ছে না কেন? আর্থিক অনিয়ম, রাষ্ট্রীয় উপহার বিক্রি সহ একাধিক মামলা চলছে ইমরান খানের বিরুদ্ধে। আর এই মামলাগুলোর জন্য প্রায় তিন বছর ধরে তিনি জেল খাটছেন। তবে ইমরান খান সত্যিই জেলের মধ্যে খুন হয়েছেন কি না এ বিষয়ে কোনো নির্ভরযোগ্য সংবাদ সংস্থা বা সরকারি সূত্র এখনও কোনো খবর নিশ্চিত করেননি।